এরকম বউ প্রত্যেকটা ঘরে ঘরে থাকা উচিত। কেন জানেন এই কথাটা বললাম? সে বাপের বাড়ি বেড়াইতে যাবে, তার কোনো নতুন কোনো ড্রেস নাই, অনেক পুরাতন ড্রেস, 1-1.5 বছর 2 বছর আগে কর, তবু আমাকে বলতেছে না যে আমাকে একটা ড্রেস কিনে দাও। আমি যখনই একটু মুখ ফুটে বলছি যে চলো একটু ড্রেস কিনে দেই, দেখি তার মুখে হাসি। হ্যাঁ, অথচ অন্য কোনো বউ হলে ড্রেসের জন্য মাথা খেয়ে ফেলতাম।
তারপর পাম্পটি মারা।
এখনও সে বলতেছে যে না আমার ড্রেস আছে, ড্রেস আছে, কিন্তু ওই ড্রেস তো 2 বছর আগের ড্রেস।
গরমের দিন না, তখন শীতের দিন মুড়া ড্রেস পরে গেছি।
আরে না চলো,
চলো।
আমি তো তোমাকে দেবো, আমার 10টা না 5টা বানাও, আমার একটা মাত্র বউ।
তো মানুষের কয়টা করে দেয়?
হ্যাঁ, আমি কি 5জনকে 10জনকে দেই? আমি আর আমার একজনকে দেবো, আমার একটা মাত্র বউকে দেবো। দেখো তো মাশাল্লাহ, আমার সোনা কত সুন্দর, মাশাল্লাহ। এরকম বউ কয়জনের ঘরে আছে?
যে সময় কাজা লাগে ওই সময় কেমন লাগে? যে সময় কাজা লাগে ওই সময় কেমন লাগে?
কাজ্যে তো আমাদের লাগেই না, হয়তো বা 6 মাস পরে একদিন লাগে, ওটা তো স্বামী স্ত্রীর মধ্যে টুকটাক একটু লাগে, ওটা কোনো সমস্যা না, বুঝছো?
তাড়াতাড়ি আমি কইলাম লাগতো না, ভঙ্গি দেখাইতেছে আমার ভিডিও লাগাই দিছে।
লাগতো না মানে? তুমি বাড়ি যাবা, বাড়ি যা দেখা যায় ইটা ওটা পরে থাকবার, মানুষজন কি বলবে যে ইঞ্জিনিয়ারের বউ কি পরে রয়েছে, কাজের বেটির মতো নয় রয়েছে।
আমার ট্যাগ লাগাই এগুলো লাগবো, আমার এডি আছে ওডি আছে।
ট্যাগ লাগায় কি? এখনকার দিনের মানুষজন সব ট্যাগ লাগায়া করে। এখনকার দিনের যারা দেখবে মোটামুটি একটু, তারাও ট্যাগ লাগায়া করে। মনে করে যে কোন কোটিপতি, কিন্তু অথচ দেখবা যে ভ্যানের মধ্যে যা ভ্যান থেকে দেখা যায় জিনিসপত্র কিনতেছে, বহুত দেখছি। বাইরে থেকে মনে হয় কোটিপতির মেয়ে, কিন্তু একটু পরে ভ্যান থেকেই করতেছে।
তোমার বলাই না আতর লাগাই দিছে আমার। না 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 না, আমি
আব্বা আব্বা দিয়ে না, এই যে আমার ছেলে, সে দেখা যায় এই আমার আব্বা আমার আতর দিয়ে দিলা, দিও না দিও না, আম্মুরে দিও না, আম্মুরে দিও না আব্বা, ওটা আম্মু যেটা দিক যেটা দিক।
আমার না, আমি ওটা দিই না, আমি ওটা দিই, আমি এটা দিই, আমি এটা দিই, তুমি ওটা দাও।
আমার কয়টা দিল, আমার ছাওয়াল আতরও দিল, এটাও দিল। বাজান
আচ্ছা
আচ্ছা আচ্ছা, ওটা দিবে না, এই ওটা দিও না, আমার ছেলে আতর দিবে। আচ্ছা দেয় না আব্বা, দেয় নাই দেয় নাই দেয় নাই, শোনা খবরদার ওটা দিবা না, আমার ছেলে শুধু আতরই দিবে না বাবা।
আতর মধ্যে নামাজ পড়বে বেটা যাই বেটা।
আমার ছেলে সবসময় আতর নিয়ে থাকে, সবসময় আমার বাজানটা।
একটু ঘরের অবস্থাটা দেখাও।
ঘরটা তো তুমি যা করে রাখছো দর্জি, আরে আস্ত বড় দর্জি, হ্যাঁ এই যে দর্জি, দর্জি কি অবস্থা করছে পুরো ঘরটারে।
বাবা পোকা, বাবা পোকা, পোকা, আমার মেয়ের ড্রেস বানাইলাম কয়টা সুন্দর সুন্দর ড্রেস,
কিন্তু মেয়ের জন্য বানাও, ছাওয়ালের জন্য বানাও, ছাওয়ালকে সারাদিন এই কোট মোট টাই টুই পরায় রেখে দিছে, নিজে তো ফকির মতো না থাকো কে?
বাবা বাবা পোকা পোকা।
হ্যাঁ, তোমার কোনো শখ নাই?
অগরে সাজাবার যাই
ফকিরের মতো না মাশাআল্লাহ, এত সুন্দর একটা চেহারা দিছে আমার বোর, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ফকিরের মতো দেয়
এই এটা কমপ্লিমেন্ট যদি আমার সামনেও করতা তাহলেও ভালো লাগতো, ভিডিও লেগে এটা কমপ্লিমেন্ট করতেছো।
না। তোমার সামনে আমি করি না,
তুমি তো আমারে ভালোই বাসো না।
না আমি কারে ভালোবাসি? আমার আরো 4-5টা আছে।
তুমি তো থাকলে থাকবারও পায়, পলাইয়া বিয়া কইরা ফিরা বাচ্চা কাচ্চা লইয়া বাড়িতে গেছো, এমনও তো হইতে পারে আরেকটা বিয়ে করে রাখছো।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। পলা বিয়ে করে বাচ্চা কাচ্চা নিয়ে ফালতু কথা কও কে?
এটাই বাস্তব। I love you. হ্যাঁ,
বিয়ের সময় আমার বাবা মা, তোমার বাবা মা,
তোমার বাপ কোনটা এলো? আবার আমার বাবা মা।
আমাদের সবাই তো ছিল বিয়ের সময়, বাবা মা সবাই তো ছিল।
তোমার বাপ ইমান মোল্লা মারা গেছে 1994 সালে, আমার বাপ সিরাজুল ইসলাম মারা গেছে 2012 সালে।
আচ্ছা, আম্মা তো ছিল নাকি?
তুমি বাপ মা কই পাইলা?
আম্মা তো ছিল,
হ্যাঁ, তুমি কোনতে আমার বাপ বানাই লইছো? তোমারটাও বানাইছো আর সাথে সাথে আমারটাও কইতেছো।
আম্মা তো ছিল।
আমার কোথায় মাথা আশ্রয় আছে। আমার কোথায় তোমার কোথায় জানো আজকে আমার কি কয়?
আসরা বা সুন্দর করে মাথা আসরা তো বাজান কি
আম্মু তুমি অনেক কিউট জানো, তুমি অনেক কিউট, আমাকে একটু বিয়ে করাই দিবা?
তাই?
ভিডিওটা ছাড়ছি আমি, তোমার ভূতের কথা শুনলে।
এই যে আমি এখন সামনে আসলাম, দেখেন চেঙ্গুস খান, মিস্টার চেঙ্গুস খান।
হাই ইয়াল্লা, আমার যে বুঝকি মারতেছে। যাও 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 যাও
চলো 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 আপু, চলো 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 চলো।
তাড়াতাড়ি আয়, আবার রান্ধুন লাগবো, রান্ধুন লাগবো।
এই কই
কি কই যে তালা চাবি, তালা।
তালা চাবি কো?
আচ্ছা যাও, এক
একবার আমার ঘরে চুরি হয়ে প্রায় 1.5 লক্ষ টাকার জিনিস নিয়ে গেছে। এরপর থেকে আমরা এরকম একটা সিকিউরিটি কিনছি। প্রায় 1.5 লক্ষ, আমার ল্যাপটপ থেকে শুরু করে সব কিছু চুরি করে নিয়ে গেছে। আমি অনেক কষ্ট পেয়েছি।
যাও,
চলো
টাটা।
টাটা, বাই বাই আয়াত। চলো আমরা চলে যাই
বিদেশে।
বিদেশে।
Oh my God, what is that?
Oh my God, what is that?
Wow.